আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। অনেকেই ফেসবুকে কাজ করতেছেন, তাদের মনের আশা পূরণ হইতেছে, তারা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। যেমন আমি ইদানিং দেখতেছি সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, মাত্র পঁচিশশো ফলোয়ার নিয়ে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে। আলহামদুলিল্লাহ, আমরাও পাবো। সাথে দেখলাম আরও অনেকেই পেয়েছে, পেয়ে খুশিতে কান্না করে দিয়েছে। ঠিক আমরা যেইভাবে এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আমরা যেই রকম খুশিতে কান্না করতেছি, সেম আমাদের এই খুশিতে কান্না করতেছেন, সেম আমাদের এই রমজান মাস পেয়ে আমাদের খুশিতে কান্না করা উচিত ছিল। কেননা এই রমজান মাস এমন একটি মাস, এমন একটি বরকতময় মাস, যেই মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। আমরা এমন একটি মাস পেয়েছি, এই মাসে আমাদের বেশি বেশি আমল করার দরকার ছিল আর আমাদের বেশি বেশি কোরআন তেলাওয়াত করার কথা ছিল। আমরা রমজান মাস পেয়েছি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেরকম খুশি, রমজান মাস পেয়ে আমাদের ওরকম খুশি হওয়ার দরকার ছিল, কিন্তু না, আমরা তার থেকে দুই ধাপ পিছিয়ে আছি। কিন্তু বিষয়টা আমার কাছে খুব খারাপ লাগতেছে, রমজান মাস পেয়ে আমরা কি রমজান মাসের হক আদায় করতেছি? দেখতে দেখতে রহমতের দশ দিন চলে গেছে, মাগফিরাতের প্রথমে আমরা পাও দিয়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু হ্যাঁ, আমরা মাগফিরাতের দশের পাও দিয়েছি, ভালো কথা। আপনারা একটু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এই রমজান মাসেই কিন্তু কোরআন শরীফ আমাদের নবীর উপর আল্লাহ তাআলা অবতরণ করেন। এখন আমাদের নবীর উপর যেহেতু কোরআন শরীফ নাজিল হয়েছে, আমরা কোরআন রমজান মাসে সকলেই বেশি পড়ে থাকি, আমল করে থাকি। এখন এই রমজান মাস পেয়ে আপনারা কে কতটুক করে পড়ছেন কোরআন শরীফ, কে কয় পারা পড়ছেন এই দশ দিনে, পাঁচ পারা, দশ পারা, পনেরো পারা, বিশ পারা, এক খতম, কে কতটুক দিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। দেখি আপনারা এই রমজান মাস পেয়ে কতটুকু খুশি হয়ে আপনারা কোরআন তেলাওয়াত করেছেন, আমি একটু আপনাদের থেকে এই বিষয়টা জানতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।